ইন্নাল্লাহা খালাকাল মালাইকা ওয়া রাক্কাবা ফীহিমুল আকলা ওয়া খালাকাল বাহাইম ওয়া রাক্কাবা ফীহা আশ-শাহওয়া ওয়া খালাকা বানি আদম ওয়া রাক্কাবা ফীহিমুল আকলা ওয়াশ-শাহওয়া ফামান গালাবা আকলাহু আলা শাহওয়াতিহি ফাহুয়া আ'লা মিনাল মালাইকা ওয়া মান গালাবাত শাহওয়াতুহু আলা আকলিহি ফাহুয়া আদনা মিনাল বাহাইম। সাদাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও উম্মতেরা, ফেরেশতাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু শুধু আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, শহওয়াত দেন নাই। ঘুমের চাহিদা ফেরেশতাদের নাই, পেটের ক্ষুধা নাই, যৌন চাহিদাও ফেরেশতাদের নাই। এরা বুঝে আমাদের খালেক হলেন আল্লাহ, আমাদের মালিক হলেন আল্লাহ, আমাদের সৃষ্টি করেছেন যিনি, এবাদত চলবে একমাত্র তার। এবাদত বন্দেগী ছাড়া ফেরেশতারা আর কিছু বুঝে না, কারণ ওদের বিয়ে শাদী নাই, যেহেতু যৌন চাহিদা নাই, ওদের খাবার নাই, যেহেতু পেটের ক্ষুধা নাই, ওদের ক্লান্তি নাই, যেহেতু এদের ঘুম ঘুম লাগে না, ঘুমের এদের কোনো প্রয়োজনও নাই। আল্লাহর পক্ষ থেকে শুধুমাত্র এদেরকে আকল দিয়ে বানিয়েছেন। কিন্তু চতুষ্পদ জানোয়ার, গরু, ছাগল, হাঁস, মোরগ যারা আছেন, মানুষ, জিন্নাত আর ফেরেশতা, এই তিন জাতি ছাড়া চতুষ্পদ জানোয়ারকে মহান আল্লাহ আকল দেন নাই, শুধুমাত্র শহওয়াত দিয়েছেন। পেটে ক্ষুধা লাগলে কোথায় খাবে, নিজেরটা খাবে নাকি পরেরটা খাবে সেটাও খেয়াল করবে না। যৌন চাহিদা আসলে মায়ের সঙ্গে যৌন চাহিদা পূরণ করবে নাকি স্ত্রীর সঙ্গে যৌন চাহিদা পূরণ করবে, চতুষ্পদ জানোয়ারেরা এটাও কিন্তু বুঝে না। ঘুমাইবার টাইম আসলে যখন মনে চায় ঘুমায়, নামাজের টাইমও জানে না, কোনো কিছু ওদের প্রয়োজন নাই। এই দুইটা জাতিকে কেবলমাত্র দুইটা জিনিস দিয়ে আল্লাহ বানিয়েছেন, কিন্তু আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন, আকলও দিয়েছেন, শহওয়াতও দিয়েছেন। ওরে দুনিয়ার মানুষেরা শুনো, আমি আল্লাহ তোমাদেরকে আকল দিয়া জানাইয়া দিলাম, আমি তোমাদের খালেক, আমি তোমাদের মালেক, আমি তোমাদের সৃষ্টিকর্তা। ইবাদত করতে হবে একমাত্র আমার, চাইতে হবে একমাত্র আমার কাছে, সেজদা দিতে হবে একমাত্র আমি আল্লাহকে। আসমান বানাইলাম আমি, জমিন বানাইলাম আমি, চন্দ্র সূর্য লৌহ কলম বানাইলাম আমি, আমি তোমাদেরকে রিজিক দেই আমার দেওয়া অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের দ্বারা তোমরা প্রাণে বাঁচতেছো। সুতরাং ইবাদত করতে হবে একমাত্র আমি আল্লাহর, আমি আল্লাহ ছাড়া আর কাউর ইবাদত করা যাবে না। সাথে সাথে যেহেতু শহওয়াত আছে, যৌন চাহিদায় মানুষকে জিনা করায় ফেলায়, ঘুমের চাহিদায় নামাজ বাদ দেওয়া দেয়। জোরে বলেন ঠিক না বেঠিক?